সুপ্রভাত প্রিয় বন্ধুরা, তো সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো সকালবেলায় আমি কি ব্রেকফাস্ট করছি, কি করব সব কিছু তোমাদের দেখাবো। তো চলো নিচে যাই। এই দেখো মা এখানে বানাচ্ছে রুটি, এই যে রুটি তৈরি হচ্ছে, এই যে এখানে রুটি। রুটি আর কি করবো,
তরকারি, আলুর তরকারি।
তরকারি হয়ে গেছে?
হুম হুম।
হ্যাঁ, এই যে আজকে সকালকার ব্রেকফাস্ট রুটি, ফুলকো ফুলকো রুটি আর তরকারি আলু। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। তো চলো, হ্যাঁ
থালা দে, থালা দেখে নে,
থালা দেবো। তো চলো একটা থালা দিই মাকে। এই যে থালা,
বাটি দে, বাটি লাগবে তরকারি দু থালায়।
না বাটি লাগবে,
হুম।
বাটিও দিতে হবে আমাকে। এই যে বাটি, হ্যাঁ এই দেখো লুটিগুলো কি সুন্দর ফুলছে, দেখো ফুলকো ফুলকো লুচি, এই রুটি দেখেছ?
গমগুলো পোকা ধরে গেল।
কি হয়েছে,
গম তুই তো বললি,
পোকা হয়ে গেছে নাকি? এক আধটা হয়েছে।
তুই তো বললি 3টের সময় কীর্তন শুনতে যাবো, 3টের আগে যাবো ওই নতিডাঙ্গার মোড়ে।
কোথায় মতিডাঙ্গা আমার কীর্তন কোথায় হচ্ছে?
নতিডাঙ্গা একটু ভেতরে যাচ্ছে।
হ্যাঁ কীর্তন হচ্ছে।
এখানকার কীর্তন ওখানে গিয়েছে। তো সংসার নিয়ে বসে থাকবো নাকি আমি? তোদের সংসার তোরা বুঝে নে, কতদিন আর করবো?
এই যে,
4টে দেবো।
না না তিনটে দাও, তিনটে দাও,
আলুর তরকারি তো চলে না, এখন কি করবো?
দেখি তরকারিটা। এই যে, এই দেখো কত সুন্দর আলুর তরকারি। তো দাও, দেখি কত সুন্দর তরকারি আলুর। এই দিয়ে আজকে টিফিন করবো। তো চলো, শশা আছে নাকি?
সরো তো উপরে নিয়ে আয়।
শশা উপরে আছে না, ফ্রিজে আছে?
হুম হুম।
এই দেখো আলুর তরকারি রুটি ফ্রিজে আছে নাকি?
কি আছে কি যে
তো চলো শশাটা নিয়ে আসি উপর থেকে। ফ্রিজে আসে শশা, এই তো এখান থেকে একটা শশা নিয়ে নেব।
তো চলো, এই যে শসা নিয়ে নিয়েছি, রুটি, শসা আর এই যে আলুর সবজি, এই দিয়ে সকালকার ব্রেকফাস্ট করব। তো গরম গরম রুটি, গরম গরম সবজি, বেশ দারুণ লাগবে সকালকার ব্রেকফাস্টে। এই দেখো কত সুন্দর আলুর সবজি। তো এই দিয়ে সবজিটা দারুণ করেছে, আলুর সবজিটা, সবজি, ও হো হো, আলুর সবজিটা সুন্দর হয়েছে। ও শশা, সকালবেলা আর কি চাই, এরকম আলুর সবজি, গরম গরম রুটি আর গরম গরম তরকারি জমিয়ে খাচ্ছি। তো সঙ্গে শশা যদি থাকে তো হেভি লাগে। তো তোমরা সকালবেলায় কে কী দিয়ে ব্রেকফাস্ট করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।